নমস্কার, আলাপ টিভিতে আপনাকে স্বাগত জানাই। আর আপনাদের সাথে রয়েছি আমি শরীফুল। এই মুহূর্তে আমরা আমাদের সাথে পেয়ে গেছি কবি এবং সাহিত্যিক যোগিতা দাস মহাশয়া। আলাপ টিভিতে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, শুভ সন্ধ্যা। আপনাদেরকেও স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
কেমন আছেন বলুন?
এখন তো দেখুন, ব্যক্তিগতভাবে বলতে গেলে হয়তো শারীরিকভাবে ঠিক আছি, কিন্তু এখন পরিস্থিতি যেরকম সেটা তো খুব একটা ভালো থাকার জন্য নয়। আমার মনে হয় আমি ছেলে মেয়ে কোনো বিচারে যাব না, মানুষ হিসেবে মনে হয় এখন আমরা কেউই সেরকম ভালো নেই। ভালো থাকার চেষ্টা করছি বা একটু অভিনয় করছি, এটুকু বলা যেতে পারে।
আপনি তো বহুদিন ধরে লেখালেখি করেন, কিন্তু কোন বিষয়ের উপরে বিশেষ করে আপনি গুরুত্ব দেন?
লেখার ক্ষেত্রে আমার প্রথম যে বইটি প্রকাশ পেয়েছিল সেটা প্রেমের কবিতার ওপর আর কি, ভালোবাসার যে বিভিন্ন অভিজ্ঞতা থাকে, যে ছন্দ, উত্থান পতন যেগুলো থাকে আর কি, সেগুলোকে মালার মতো গাঁথার চেষ্টা করেছিলাম। এছাড়া আমি আধ্যাত্মিকতা আর হচ্ছে হাস্য কৌতুক আর জীবনের যে রসদ, বেঁচে থাকার যে রসদ আর কি, এবং ধরুন অতি প্রাকৃতিক যে ঘটনা আমাদের জীবনে থাকে সেগুলোকে নিয়ে লেখার চেষ্টা করি, ভাবনা চিন্তা করার চেষ্টা করি, একটু আউট অফ the track গিয়ে চিন্তা ভাবনা করার চেষ্টা করি। আর সাধারণ লোকের চোখে যেগুলো পড়ে আমারও পড়ে, কিন্তু সেগুলো আমাকে অতটা টানে না। আমাকে টানে একটু সাধারণের বাইরে যেগুলো বলে যে ব্যাকডোরে থাকে বা ধরুন পর্দার আড়ালে থাকে, সেই ধরনের চিন্তাভাবনা আমাকে একটু বেশি টানে।
আপনি তো একজন লেখিকা বা কবি, একজন লেখিকা বা কবির কতটা সামাজিক দায়বদ্ধতা থাকা প্রয়োজন?
অবশ্যই সমাজের বাইরে তো মানুষ নই, আমরা তো সবার আগে মানুষ। কবি, সাহিত্যিক, লেখিকা এগুলো তো অনেক পরের ব্যাপার, আগে তো আমরা মানুষ। আমি যে কারণে প্রথমেই একদম ডিফারেন্সিয়েট করে দিলাম, পার্থক্য করে দিলাম যে আমি ছেলে মেয়ের পার্থক্যে যাব না, আমি ইউনিভার্সাল একটা আত্মা, আত্মা একটি শরীরের মধ্যে রয়েছে, সেটা ছেলের শরীর হতে পারে, মেয়ের শরীর হতে পারে, আমরা তো মানুষ সবার প্রথম। তো মানুষ তো সমাজ বহির্ভূত নয়। আমি বারবার আমার লেখাতে এটাই ঘুরিয়ে ফিরিয়ে এনেছি যে মানুষ পশু হলেও, মানুষ তো এক ধরনের পশু, কিন্তু মানুষ হচ্ছে সামাজিক পশু, সামাজিক জীব। হ্যাঁ, তো সেক্ষেত্রে শুধুমাত্র দলবদ্ধ নয়, মানুষ কিন্তু সমাজবদ্ধ। দলবদ্ধ মানুষ তখনই হয়, পশুরা তখনই দলবদ্ধ হয় যখন আত্মরক্ষার চেষ্টা করে বা খাবার সংগ্রহের চেষ্টা করে। আমার মনে হয় মানব সভ্যতা এর অনেকটা ওপরে গিয়ে তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে মানুষ হিসেবে আমরা তো দায়বদ্ধতা কিছুতেই এড়াতে পারি না। সমাজে যা হয় তার মধ্যে দিয়েই আমরা চলছি, চলবো, আর আমাদের সমাজকে মাথায় রেখেই চলতে হবে।
অনেকেই বলেন ভালো লেখক হতে গেলে ভালো পাঠক হতে হয়। বর্তমান সময়ে দেখা যায় যে নতুন প্রজন্মের মধ্যে পড়ার অনেকটা কমে আসছে, পড়ার যে দিকটা কেউ পড়তেই চায় না। এ ব্যাপারে আপনার অভিমত কী?
আচ্ছা দেখুন, আমরা যুগের যে অগ্রসর, সেটাকে কিন্তু কিছুতেই আমরা অস্বীকার করতে পারি না। ধরুন আপনি আমি যে সময় বড় হয়েছি, ছোট থেকে বড় হয়েছি আর কি, আমরা একটা জেনারেশন এরকম যারা দেখেছি যে কিচ্ছু যেখানে ছিল না, কোনো রকম যান্ত্রিকতা, কোনো রকম টেকনোলজির উন্নতি ছিল না, শুধু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি বা রেডিওর যুগ থেকে আমরা বড় হয়েছি। আস্তে আস্তে আমাদের জেনারেশনটা দেখেছে সেখানে ধরুন দুটো চ্যানেল, তারপর হচ্ছে 10টা চ্যানেল, কালার টিভি, এগুলো আমাদের কাছে এক একটা রোমহর্ষক ব্যাপার ছিল আর কি। সেখান থেকে যখন আস্তে আস্তে আমরা এগিয়েছি, আজকে এসে আপনি বা আমি সত্যি কি এই যান্ত্রিকতা বা টেকনোলজির যে উন্নতি সেটাকে কি অস্বীকার করতে পারি? কখনোই নয়। এবার দেখুন, আমাদের ছোটোবেলা ড্রয়িং করা ছিল সময়, মানে অবসর কী করে কাটাবো আর কি, তার জন্য ড্রয়িং করা ছিল, নাচ করা ছিল, গান করা ছিল, বা আরও ধরুন ভাই বোনের সঙ্গে খেলাধুলো করছি, আর তখন একান্নবর্তী পরিবার ছিল আর কি। তো এবার আজকে যে বাচ্চারা বড় হচ্ছে তারা তো একা একাই বড় হচ্ছে, ঠিক আছে? তো তারা কার সঙ্গে থাকবে? তাদের মধ্যে তো ফ্রাস্ট্রেশন জমা হচ্ছে, তাদের মধ্যেও রাগ, অনুভূতি, দ্বেষ সব রয়েছে, কিন্তু তারা কোথায় সেটাকে বের করবে? দেখুন, মা বাবার কিন্তু আমাদের সময়তেও ছিল না, আজকের দিনেও কিন্তু নেই, বরঞ্চ মা বাবারা আজকে অনেক বেশি ব্যস্ত হয়ে গেছেন। প্রত্যেকটা পরিবারেই প্রায় বলতে গেলে দেখা যায় যে মা বাবা দুজনেই চাকুরিরত। এবার সেদিক থেকে বলতে গেলে আজকের জেনারেশন কোথায় তাদের রাগ, অভিমান, দ্বেষ এগুলো কোথায় তারা বের করবে, ঠিক আছে? তাদেরকে কিন্তু যান্ত্রিকতা বা টেকনোলজির হেল্প নিতেই হচ্ছে। এবার সেই ক্ষেত্রে বলতে গেলে বলবো যে আমরা যে জিনিসটার মধ্যে থেকে বড় হচ্ছি, যে জিনিসটার মধ্যে দিয়ে এগোচ্ছি, সেটা কিন্তু আমাদের রন্ধ্রে রন্ধ্রে আমরা প্রায় সেটাকে হ্যাবিচুয়েটেড করে নিই। আমরা কিন্তু সেটাকে আমাদের থেকে আলাদা, এইটা যখনই আমাদের মাথায় আসবে আমাদের মনে হবে সেটা কোনো একটা ফরেন বডি হয়ে যাচ্ছে, আমরা কিন্তু তার সঙ্গে অ্যাকোমোডেট করতে পারবো না, মিলিয়ে নিতে পারবো না। বুদ্ধিমানতা সেখানেই, বুদ্ধিমত্তা সেখানেই যেখানে আমি আমার সঙ্গে যেগুলো রয়েছে, আমি যে পরিবেশের মধ্যে রয়েছি, যে সমাজে রয়েছি, যে ব্যবস্থায় রয়েছি, সেইটাকে মেনে নিয়ে তার সঙ্গে কি করে মানিয়ে নিয়ে চলা যায় সেইটা মাথায় রাখা। এবার আসে এই যে বলছেন পড়তে চায় না মানুষ, আমার মনে হয় যে পড়তে আজও মানুষ চায়, পরিভাষাটা বদলেছে। আজকে আমিও ধরুন সারাদিন পরে প্রচুর ধরুন কাজকর্ম গেল, টায়ার্ডনেস, আমি যখন বসি খুব কম দিনে দেখা যায় আমি হয়তো একটা মোটা বই নিয়ে বসলাম, পড়লাম, ঠিক আছে। আমার কাছে মোবাইলটা খুব সহজলভ্য, আমার ছেলেকে বললেই সঙ্গে সঙ্গে একটা আধুনিক পেজও আমাকে ডাউনলোড করে দিয়ে দিচ্ছে, বা আমি নিজেও করে নিচ্ছি, শিখে নিচ্ছি, আমি পড়ছি। তার সঙ্গে যেটা করছি, আমি মানুষ পড়ছি, ঠিক আছে। ধরুন আমার at the end of the day আমি একজন ভালো বন্ধুর সঙ্গে বা বান্ধবীর সঙ্গে কথা বলছি, আমি সারাদিনে যে সময়টা পড়ায় দিতে পারিনি সেই মানুষটা হয়তো পড়েছে, কিছু শিখেছে, হ্যাঁ। আমি যখন তার সঙ্গে কথা বলছি আমি কিন্তু তাকে পড়ছি, তাকে শিখছি, এইটাকে বুঝতে হবে, ঠিক আছে। আমার পড়া কিন্তু শুধু আজকের দিনে বইতে নেই, প্রত্যেকটা মানুষের মধ্যে পড়াটা রয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যে শিক্ষাটা রয়েছে। আমার এক কবি বান্ধবী রয়েছেন, আমি ওনার সঙ্গে এই ব্যাপারে কথা বলছিলাম একদিন যে আজকে আমি তোমার সঙ্গে কথা বলে তোমাকে পড়লাম, আমার হয়তো নিজে সেই চ্যাপ্টারটা পড়া হয়নি, কিন্তু ওর সঙ্গে যে কথা বললাম আমার কিন্তু ওই চ্যাপ্টারের বেশ অনেকটা পড়া হয়ে গেল, ওটা কিন্তু আমার মধ্যে আমি ইমবাইব করে নিলাম। এইভাবেই চলছে, এইভাবে চলতে হবে, আমরা কোনো কিছুকে ছেড়ে এগোতে পারবো না।
একজন মহিলা হয়ে লেখালেখি করার ক্ষেত্রে কোনো সামাজিক বা পারিবারিক প্রতিবন্ধকতার মুখে কখনো পড়তে হয়েছে আপনাকে?
একদম। আমি আগে একটি ইন্টারভিউতে বলেছিলাম যে আমার লেখালেখি খুব ছোটোবেলা থেকে, ক্লাস ওয়ানে যখন পড়ি তখন হার্ডলি কত হবে 5 বছর 6 বছর, সেই সময় থেকে আমার লেখার যাত্রা শুরু। তারপর ধরুন প্রায় 2006-7 পর্যন্ত লিখেছিলাম, তারপর আমি লিখিনি, সেটা ব্যক্তিগত কিছু কারণ ছিল। তারপর আমি আবার 2024-এ নতুন করে লেখালেখি স্টার্ট করলাম এবং সেটার মধ্যে রয়েছি। এবার ধরুন মহিলা হিসেবে ভীষণ রকম চ্যালেঞ্জেস রয়েছে। হ্যাঁ, আমি আমার নিজস্ব পরিবারে, মানে আমি যাদের সঙ্গে ধরুন 24 ঘন্টা থাকি তাদের কাছ থেকে আমি কোনো রকম প্রতিবন্ধকতা পাইনি, কিন্তু তার বাইরে ধরুন আরও যত লোকজন যার সঙ্গে আমি পরিচিত রয়েছি বা দেখা সাক্ষাৎ হয়, আমি ভীষণ ধরনের প্রতিবন্ধকতা সম্মুখীন হয়েছি এই ভেবে যে, এবং আমাকে এইভাবে বলা হয়েছে যে তোমার ছেলে রয়েছে বা তোর ছেলে রয়েছে, সন্তান রয়েছে, সেদিকে মন দাও, এদিকে কেন মন দিচ্ছ? সেটা কী কারণ আজও বুঝি না। কিন্তু এবার আমার মনে হয় যে আমরা যারা একটু লেখালেখি বা একটু ক্রিয়েটিভ, লেখালেখি তো একটা ক্রিয়েটিভিটি, মানে আমার মধ্যে থেকে আমি তৈরি করছি আমার সন্তানের মতো, আত্মজের মতো আর কি। এবার যখন মানুষ এই প্রসেসটার মধ্যে দিয়ে যায়, কখনো কিন্তু মনে হয় না যে আমি অন্য কাউকে কারোর অধিকার খর্ব করে সেটা করছি। যেরকম আমি ব্রাশ করি, যেরকম আমি খাবার খাই, যেরকম আমি বাথরুমে যাই আর কি, ঠিক সেইভাবেই লেখাটাও বেরিয়ে আসে। এবং যখন সেই লেখাটা বেরোয়, ধরুন তার কোনো ঠিক ঠিকানা থাকে না আর কি, হঠাৎ ঘুমিয়ে পড়েছি, রাত্রিবেলা 3:30-র সময় উঠে পড়লাম, একটা লাইন স্বপ্নের মধ্যে ভেবেছি, সেটা লিখে ফেললাম, কেন আমি জানি ভোরবেলা হলে সেটার মনে থাকবে না। হ্যাঁ, ঘুম নষ্ট হয়, নষ্ট হয়েছে হয়তো, ধরুন আমি এরকম হচ্ছে নিজের হাতে রান্না করে হয়তো 10 দিন খাওয়াতে পারিনি, কিন্তু আমার বাড়ির লোকেদের খাওয়াটা আমি সুনিশ্চিত করতে পেরেছি, সেই জায়গাটা কিন্তু আমি মাথায় রেখেছি, সেটাকে বাদ দিয়ে করিনি। আমার ফোকাসটা সবসময় এই জায়গাতেই আমি রেখেছি যে আমার জন্য বাকি কাজগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়। হতে পারে সেটা আমি নিজে হাতে করছি না, কিন্তু যাতে আমার বাড়ির লোকের, পরিবারের লোকের সেই জায়গাটা কোনো ক্ষতি না হয়, তারা যাতে তাদের কাজটা ঠিক মতো করতে পারে, অন্তত আমাকে যে দায়িত্ব তারা দিয়েছেন সেটা যদি আমি পালন করতে পারি, সেটা আমি নিজে পালন করলাম না কাউকে দিয়ে পালন করিয়ে নিলাম, সেটা সম্পূর্ণ আমার দায়িত্ব। কর্মজগতেও তাই, আমি ভীষণ কটাক্ষের সম্মুখীন হয়েছি, হাসির পাত্রী হয়েছি, ঠিক আছে, আমার লেখালেখি নিয়ে অনেকে হেসেওছেন, কিন্তু হ্যাঁ, এগুলোকে নিয়ে এগিয়ে যেতে হবে। কারণ আমরা যারা একটু স্বতন্ত্র চিন্তা ভাবনা করি, দেখেছি তাদের সঙ্গে যারা স্বতন্ত্র চিন্তা ভাবনা করেন তাদেরই একমাত্র ওই ভাইব্রেশনটা মেলে আর কি, বাকিদের সঙ্গে মেলে না। বাকিরা ধরুন খুব মানে এক্ষেত্রে আমি ভুল কিছু দেখি না, প্রত্যেকের আলাদা আলাদা মানসিকতা রয়েছে আর কি। ধরুন কেউ অনেক বেশি পরিবার কেন্দ্রিক, আমি কিন্তু সবাইকে শ্রদ্ধা করি, হ্যাঁ। কেউ ধরুন সারাদিনে কি রান্না হবে সেটার একটা সারাদিন ধরে চিন্তা ভাবনা করতে, রাত থেকে চিন্তা ভাবনা করে দুপুরের মধ্যে সেগুলো কিভাবে করব, কিভাবে সবজি কাটা হবে, কতটা তেল দেওয়া হবে, এগুলো ভাবতে তারা ভালোবাসেন। আমি কিন্তু শ্রদ্ধা করি, ঠিক আছে, কারণ সেই আর্টটা আমার জানা নেই, আমি শুধু প্রয়োজনীয়তাটুকু বুঝি, কিন্তু আমি বুঝি এটা ওদের কাছে আর্ট।
নারীবাদ ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
আমার মনে হয় নারীবাদ বলে কিছু নেই। নারীবাদ আবার কি? নারীবাদ, পুরুষবাদ, তাহলে তো বাদই বাদই তো বাদেই রয়েছে বাদ, ঠিক আছে। আমার মনে হয় মনুষ্যত্ববাদ। এই যে বললাম আর কি, আধ্যাত্মিকতা নিয়ে পড়াশুনো করতে একটু ভালোবাসি, তো সেক্ষেত্রে যতদূর পড়াশুনো করেছি এইটুকু বুঝতে পেরেছি যে আত্মার একটা শরীরের প্রয়োজন হয় এবং একই শরীরের মধ্যে নারী পুরুষ উভয়েরই উপস্থিতি থাকে আর কি। মানে আমরা যেটাকে বেশি প্রকট করব আমি সেটাই। তার মানে আরেকটি যে ফিচার, ধরুন আমি নারী কিন্তু আমার মধ্যেও পুরুষত্ব রয়েছে কিন্তু, হ্যাঁ, আমি সেটাকে কখন প্রকট করব সেটা আমার উপর নির্ভর করছে। ধরুন আজকে আমার বাড়িতে যিনি মেল পার্টনার রয়েছেন বা মেল মেম্বার্স যারা রয়েছেন, তারা আজকে হয়তো অসুস্থ হলেন, আজকে আমাকে বেরিয়ে সেই জায়গাটা নিতে হবে, তাদেরকে হসপিটালাইজ করা, তাদের জন্য ওষুধ নিয়ে আসা, পথ্যের ব্যবস্থা করা। তাহলে এই জায়গায় কি আমি একটা পুরুষের যে রোল সেটা প্লে করছি না? আবার ধরুন পুরুষের ক্ষেত্রেও এরকম দেখেছি, এরকম আমার জানাশোনা রয়েছে যে বাড়ির মহিলা অসুস্থ হয়েছেন, তিনি জামা কাপড় মেলছেন, জামা কাপড় তুলে আনছেন, বাচ্চাকে খাওয়াচ্ছেন। তাহলে কোথায় আমরা তো প্রথমে যে ঘর থেকেই তো এটা শুরু করছি যে ছেলে মেয়ে উভয় মিলে যখন একটা জায়গায় আসছে আর কি, তখন একটা স্থিতাবস্থা তৈরি হচ্ছে। তাহলে এখানে কোথায় পুরুষবাদ, কোথায় নারীবাদ? আমি কিন্তু একবারও বলছি না যে হ্যাঁ, যে শারীরিক কারণে বা শরীরের গঠনগত কারণে নারীদের হয়তো একটু সতর্কতা মাধ্যমে চলাফেরা করতে হয় বা তাদের একটু বেশি সিকিউরিটি প্রয়োজন তুলনায় পুরুষ। আমি তবুও বলবো না, পুরুষের ওপরেও কিন্তু অনেক অত্যাচার হয়, তাদেরও সিকিউরিটির প্রয়োজন, কিন্তু আমি সব কিছুর উপরে মনুষ্যত্ববাদকে রাখবো। নারীবাদকে আমি একজন নারী হয়েও বলছি, আমি কিন্তু নারীবাদকে সেভাবে আগে রাখতে হবে সেরকম না। সবাই যদি সমান সমান থাকে আমার মনে হয় সেটা স্থিতাবস্থা। এবং আরেকটা ভালো উদাহরণ দিই যে নারী পুরুষ যখন একদম একটা অ্যালাইন হয় তখনই কিন্তু নতুন ক্রিয়েশন, নতুন প্রাণের সৃষ্টি হয়। এইটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। একজনকে এগিয়ে দিলাম, একজনকে পিছিয়ে দিলাম, তাহলে কিন্তু সমাজে স্থিতাবস্থা থাকবে না।
আপনার পাঠকদের উদ্দেশ্যে নতুন কি লিখছেন বা কী নিয়ে কাজ করছেন?
এবার আমি লিখছি, প্রথমটা আমি কবিতা লিখেছিলাম, যেরকম বললাম ভালোবাসার কবিতার ওপর। এরপর আমি লিখছি আমার জীবনে যা যা আমি অভিজ্ঞতা সঞ্চয় করেছি এখনও পর্যন্ত, তার উপর চিন্তা ভাবনা করে আমি প্রবন্ধ আকারে, এবং তার মধ্যে কিছু কবিতাও থাকছে আমার, যেগুলি আমি নিজে লিখেছিলাম আর কি। আমার মনে হয়েছে ওই কবিতার সঙ্গে প্রবন্ধ একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে দিলে পরে একটু পাঠকের কাছে নতুনভাবে পৌঁছবে, কারণ আগের যে বইটি ছিল সেটি কিন্তু পাঠক বেশ সাদরে গ্রহণ করেছে, আমার ভালো লেগেছে। আমি ব্যক্তিগতভাবেও তাদের থেকে আর কি অনেক মতামত পেয়েছি। তো এই জন্য এই সাহসটা একটু পেলাম যে দুটোকে মিলিয়ে একটু লিখে দেখি কীরকম হয়।
লেখালেখির ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া নাকি পত্রপত্রিকা, কোনটাকে বেশি প্রাধান্য দেন?
দুটোকেই, যখন যেটা পাই, এবং তার সঙ্গে মানুষ, ঠিক আছে।
লেখালেখির পাশাপাশি আপনার অন্য কোনো প্যাশন আছে?
হ্যাঁ, আমি তো প্রফেশনালি একজন টিচার, আর তার সঙ্গে আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু বেকিং, ঠিক আছে, কেক, কুকিজ, তারপর ধরুন চকলেটস, আর ধরুন এরকম বেক আইটেম যেগুলো রয়েছে সেগুলো আমি নিজে হাতে, আমার নিজস্ব রেসিপিও রয়েছে, তার উপরে আমি কাজ করি আর কি। আর অনেক মানুষের সঙ্গে আমার কাজ হয়েছে, তো সেগুলো করতে ভালোবাসি।
আপনি যেহেতু একজন শিক্ষিকা, নতুন যে সমস্ত ছেলেমেয়েরা বড় হচ্ছে তাদেরকে মানুষের মতো মানুষ করার জন্য বাবা মার উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
যে বাচ্চাদেরকে বাচ্চাদের মতো বাড়তে দিন, ঠিক আছে, আমরা গাইড করব। আর একটা জিনিস, সেটা হচ্ছে বাবা মা কিন্তু সন্তান নয়, বা সন্তানও কিন্তু বাবা মা নয়। প্রত্যেকের নিজস্ব নিজস্ব আইডেন্টিটি রয়েছে। মানে আজকালকার দিনে আমি যেটা দেখছি যে বেশিরভাগ ঘরেই আর কি একটি করে ছেলে মেয়ে, আমার নিজেরও একটিই ছেলে। তো সেক্ষেত্রে বাবা মার একটা ভীষণ টার্গেট থাকে, টার্গেট ওরিয়েন্টেড হয়ে যান তারা, যে এই ছেলেকে ধরেই বা এই মেয়েকে ধরেই আমাকে একটা বিশাল জায়গায় পৌঁছে দিতে হবে। তাদের মাথায় একটা প্রচণ্ড চাপ তৈরি হয়, ঠিক আছে। কিন্তু তারা বোঝেন না একেই তো একটি করে সন্তান, এই চাপটা বাচ্চাটা কোথায় চ্যানেলাইজ করবে? হ্যাঁ, এতে কিন্তু বাচ্চারা মনে হয় আরও বেশি দমে যাচ্ছে, কোথাও যেন তারা সিকিউরিটি ফিল করছে না, আরও বেশি কুঁকড়ে যাচ্ছে, পিছন দিকে চলে আসছে। আমাদের বুঝতে হবে যে একটু ওদেরকে ওদের মতো করে ছাড়তে হবে। আমরাও কিন্তু ছোটোবেলাটা সেইভাবেই পেয়েছি, ঠিক আছে। হতে পারে আমরা হয়তো ভাই বোন অনেক আমাদের ছিল, কিন্তু আমাদের তো ভেন্ট আউট করার জায়গা ছিল, এদের তো সেই প্রকাশ করার জায়গাটা নেই। অতএব ওদেরকে একটু ওদের মতো ছাড়তে হবে। সবসময় আমি যদি হেলিকপ্টারিং করতে থাকি, সবসময় মনিটরিং করতে থাকি, কেন এটা হলো না, কেন ওটা হলো, বিশ্বাস করুন ওই 100-এ 100 পেয়ে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। তবে নম্বরটা ইকুয়ালি ইম্পর্ট্যান্ট, যে একটা স্টেজে গিয়ে ধরুন ওই নম্বরটার ভিত্তিতে কিন্তু আমি কোনো জায়গায় অ্যাডমিশন নিতে পারবো। কিন্তু আমি এটাও বিশ্বাস করি যে মানুষ জীবন কিন্তু খুব কঠিন এবং খুব মানে পরিশ্রম আপনাকে করিয়েই ছাড়বে, ঠিক আছে? যে মানুষ ছাত্র জীবনে করবে না পরিশ্রম, তাকে পরবর্তী জীবনে পরিশ্রম করিয়ে ছাড়বে। আর যে মানুষ ছাত্র জীবনে পরিশ্রম করবে সে পরবর্তী জীবনটা একটু আরামের মধ্যে দিয়ে কাটাবে, কিন্তু ব্যালেন্স হবেই, এটা হতে বাধ্য একেবারে। এটা আমি খুব নিজের জীবন দিয়েও বুঝেছি এবং অন্যান্য অনেক মানুষ যাদের সঙ্গে আমি মেলামেশা করেছি বা করি তাদের জীবন দিয়েও বুঝেছি যে ব্যালেন্স জীবন নিয়ে আসবে, এটা প্রকৃতির নিয়ম। আমি আপনি মিলে কিছুই করা যাবে না। আর একটা জিনিস আমি বার্তা দিতে চাইবো, যেটা হচ্ছে যে একটি সন্তান যখন বড় হয়, ধরুন তার পড়াশুনোর স্টেজটা মোটামুটি ধরুন ওই 5-6 বছর থেকে শুরু করে 18, 19, 20, 21 এই রেঞ্জটা পর্যন্ত থাকে। আপনারা রেঞ্জের মধ্যে দেখুন, এই এত বছরের রেঞ্জে আমার কি টার্গেট রয়েছে ওকে নিয়ে। এক একটা ক্লাস ওয়াইজ যদি আমি দেখি, এই ক্লাসে কেন ফার্স্ট হলো না, ওই ক্লাসে কেন 10টা সাবজেক্টে 100-এ 100 এলো না, এটা ব্যাপার না, ঠিক আছে? আমি একটা নির্দিষ্ট বয়সের পরে আমার সন্তানকে কোন জায়গায় দেখতে চাই, আমি ওই টার্গেট অবধি কতটা নিয়ে যেতে চাই পারছি আর কি। হ্যাঁ, অবশ্যই এটা তো ঠিক যে আমি টার্গেট যতটা উপরে করব, ধরুন মানে যেখানে আমি টার্গেট করছি তার থেকে উপরে আমাকে তীরটা মারতে হবে, এটা অবশ্যই ঠিক। কিন্তু আমাকে ওই রেঞ্জটা ঠিক করে নিতে হবে যে আমি 15 বছরের রেঞ্জে আমি কোথায় যাচ্ছি। একটা একটা করে সিঁড়ি ফেললে কিন্তু খুব মুশকিল আছে। একটা সিঁড়ি থেকে আমি পড়ে যাচ্ছি, একটু পাটা কি নড়ে যাচ্ছে সেরকম না। এটা খানিকটা ওই ড্রাইভিংয়ের মতো, যখন আমরা ড্রাইভারের সিটে বসি দেখবেন গাড়ি যখন চলে আর কি, তারা কিন্তু দূরের নজরটা রাখে, একদম কাছে যদি রাখেন তাহলে কিন্তু কোথায় গর্ত আছে কোথায় বাম্পার আছে বোঝা যাবে না, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা তো রয়েছে। অতএব আমি যদি দূরে নজরটা রাখি স্মুথলি এগোনো যায়। এটাই বাবা মার কাছে আমার, মানে একজন মা হিসেবে তো আমার এটাই উপলব্ধি, আমি এটাই বলতে চাই।